আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশে প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি আমার পরিবারের সবাইকে নিয়া। আজ একটু বাজার খরচ করমু, আর সাথে ইফতার ও সেহরির কিছু রান্না বান্না আপনাদের সাথে শেয়ার করমু। তো আজকে তো 18তম রমজানর ইফতার ও সেহরিটা কিছুটা অংশ আপনাদের সাথে তুলিয়া ধরিয়ার, আর কিছু বাইরের পরিবেশটাও শেয়ার করিয়ার। এই তো শীতর বিদায় লগ্নে আর গরমের আগমনে এই তো পিয়াসাটা দেখইন, একটু তারা মেলার আয়োজন করে, এর জন্য রাস্তাঘাটও কি সুন্দর পরিবেশে দেখইন তো রাস্তাটা ফাঁকা কইরা দিছে মেলা লাগি তারা। তো মার্চর 13 থাকি 25 তারিখ পর্যন্ত মেলাটা বইব। তো ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করমু মেলার কি কি। আর এই তো ফাঁকেদি দেখরা আমরা গাড়ি ঘোড়া দেখিয়ার আর রাস্তার দৃশ্যটা দেখিয়ার যে কিভাবে করের কাজটা। গতকালকে কিন্তু করছে, তো আমি ভিডিও কইরা আনছি। তো আইজ আবার আমরা বার হইছি একটু ঘরো কিছু খরচ মরচ করমু। এই তো রাকিবও আমাদের সাথে আছে। তো আর কি, রাকিব তো তার ট্রলি ভরার চিন্তা, কোনটা নিব কোনটা না, এটা নিয়েও ব্যস্ত। তো ব্যস্ত সময় পার করে আর একটা একটা করি বাদাম খাওয়া শুরু করছে। তো আর আমি ফাঁকে দিয়ে একটু ভিডিও শুট করে নিলাম। কি বেটা, কয়দিনের বাবু ছিল আর এখন ট্রলি ঠেলায়, খরচ করে, কয় যে, "তুমি তোমারটা করো পাপা, আমি আমারটা করি।" হাসি পায়, হাসি পায়, অনেক হাসি পায়। এই তো যেগুলা ঘরে দরকার, রাকিবর বাবা একটু একটু নিরা আর আমি একটু সামান্য ভিডিও কইরা নিয়ার। মাহে রমজানের মাস, তো আর অতিরিক্ত সময় পাওয়া যায় না, যতটুকু পাইরার আপনাদের সাথে শেয়ার কইরার। এই তো সব কিছু। এইটা আমরা প্রায় সময়ও আওয়া হয়, কিন্তু আমরার বাসার পাশেও গ্লাসিয়া কইটারে সুপার মার্কেট। তো কয়েকদিন পরে পরে যেটা শেষ হয় তো ওটার লাগিও আই। রাকিব তো কিন্তু সব কিছু কিনি লিব। সে কইব যেন আমার মনে হয়, পাপা, মামা, আমি সারাটা দুনিয়াই কিনি নেই। কেন কইতে পারে না, সমস্ত মার্কেট কিনি নেই, দুনিয়াই কিনি নেই।
তো আপুরা আর ভাইয়ারা কি আর করার মাহে রমজানর মাসো। তো আর কয়টা দিন তো রহমত শেষ, মাগফিরাতও শেষর দিকে। আইজ কাইল রাখি দিলে শেষ অই যিবো। তো আর কি, এই তো ঘরো আইছি। আর বাড়তি কিছু শেয়ার কইরাম না, কারণ রমজানর দিন। তো কি কি ইফতার ঝটপট কইরা তৈরি কইরা নিলাম, তো তাও আপনাদের সাথে শেয়ার কইরা। তো এই দিতে আর আপনাদের সাথে শেয়ার করছি না, লম্বা অই যিবো। এই তো প্রতিদিনের মতন সাদামাটা পরিবেশে যেলাখান করি, চানা আর খিচুড়ি, আর তো গাজর, কেরা, সালাদ, টমেটো, আর তো নিয়া নিছি শরবত। এই তো রাকিব কিন্তু <laughs> সইয়া সইয়া দেখে, কিন্তু একটু ইফতারিও সে খায় না, তার চাহিদা মতো এ সসেজ খাইব, বাইরের খানি পছন্দ করে। তো আর কি, বসাইয়া রাখছি, যাও করে আমার সাথে করব। আর এই তো সেহরির জন্য আজকে সাদামাটা পরিবেশে ডিম রান্না করি দিমু। আর কতদিন রাঁধছি আপনাদের সাথে শেয়ার করছি না, বাঁধাকপি রইছে, তো বাঁধাকপি দিয়া আর ডিম দিয়া খাইয়া নিমু। এই তো ডিমগুলা ভাজা ভাজি কইরা আমি বসাই দিছি। তো মাছ মাংস খাইতে ভালা লাগে না, আজকে একটু ভিন্ন রকম ভাবলাম যে ডিম রান্না করি, ভালো লাগতে পারে। এই দেখুন তো এখন রান্নাটাও শেষ হয়ে গেছে। আমি কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করছি, আর কিছু অফ ক্যামেরাতেও করে লাইছি। পরিশেষে দেখুন রান্নাটা শেষ হয়ে গেল, খুবই মজা হয়েছিল, খুবই ফেভারিট খাবার হয়েছিল আমার কাছে। তো আপনারা যদি হাতে সময় কম থাকে যেদিন, ডিম রান্না কইরা খাইয়া নিবা ঝটপট, ভালোও লাগে, কাটা বাছা নাই। <laughs> সেহরির সময় তো কেমনে যায় আর কওয়াও যায় না, তো নামাজ পড়িরা আর সময় পাওয়া যায় না। তো কাটা বাছা না থাকলে খাইতে আমার কাছে ভালা লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। এই তো সেহরিটা আমি খাইয়া নিমুগি, আমি নিয়া নিয়ার। এই তো সেহরি খাওয়ার মধ্য দিয়ে আমার ভিডিওটা আজকের মতো এখানেও শেষ করে দিয়ার। তো খুব মজাও হয়েছিল ডিম রান্নাটা। আর খাইয়া আপনারা একবার ট্রাই করবা, খাইয়া আমারে কমেন্ট করিয়া জানাইবা আপনাদের মূল্যবান মতামত। পরিশেষে যে যেখানে আছইন, ভালা থাকইন, সুস্থ থাকইন, নিরাপদে থাকইন মাহে রমজানের মাসে, এই দোয়া করি আপনাদের জন্য, আপনারাও আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফিজ, বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।